প্রিয় এলাকাবাসী, মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আসন্ন কমলগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আলমগীর ভাই। আলমগীর ভাইকে ভাইস চেয়ারম্যান পদে চশমা মার্কাই, চশমা মার্কাই,
চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা চশমা মার্কা, সবার সেরা মার্কা চশমা মার্কা, জনপ্রিয় মার্কা চশমা মার্কা, শান্তিপ্রিয় মার্কা চশমা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চশমা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের সালাম নিন, চশমা মার্কাই ভোট দিন। আলমগীর ভাইয়ের আদব নিন, চশমা মার্কাই ভোট দিন। আলমগীর ভাই, হ্যাঁ, যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা চশমা মার্কা। উন্নয়নে অংশ নিন, চশমা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, চশমা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, চশমা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, চশমা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? আলমগীর ভাইয়ের চশমা মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চাই কে? আলমগীর ভাই ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, আলমগীর ভাইয়ের চশমা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, চশমা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
চশমাতেই ভোট চাই।
সবাইকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
চশমা মার্কাই সমর্থন চাই।
খালা খালুকে বলে যাই,
চশমা মার্কার বিকল্প নাই।
ফোপা ফুপিকে বলে যাই,
চশমাতেই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
চশমাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
চশমা মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা,
ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কা রে ভাই,
চশমা মার্কা, চশমা মার্কা। সে তো চশমা মার্কারে ভাই।
চশমা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, চশমা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আলমগীর ভাইয়ের রেখমান। সাদামাটা মঞ্জার আলমগীর ভাই নাম তার। প্রিয় এলাকাবাসী, আলমগীর ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা?
চশমা মার্কার ভোটার যারা, চশমা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া চশমা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, চশমা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চশমা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা চশমা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
চশমা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
চশমা মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে চশমা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
সবসময় গরিব দুঃখীর পাশে থাকে, চশমা মার্কা বিপুল ভোটে জয়ী হবে।
প্রিয় এলাকাবাসী, আপনাদের সবাইকে বলে যাই, আলমগীর ভাইয়ের চশমা মার্কাই ভোট চাই। বাগানবাসীকে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। মা কাকিদের বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। বাপ কাকাদের বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। সুখে দুঃখে যাকে পাই তিনি আমাদের আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের মার্কা চশমা মার্কা, চা শ্রমিকদের মার্কা চশমা মার্কা, বাগানবাসীর মার্কা চশমা মার্কা। বাগানবাসী বেঁধেছে জোট, চশমা মার্কাই দেবে ভোট। এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে চশমা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সবসময় গরিব দুঃখীর পাশে থাকে, চশমা মার্কা বিপুল ভোটে জয়ী হবে। জ্ঞানী গুণী সবাই বলে চশমা মার্কা জিতে যাবে, জ্ঞানী গুণী সবাই বলে চশমা মার্কা জিতে যাবে। আমরা সবাই ভোট দেব চশমা মার্কাকে।